রাজ্য জুড়ে যখন জল জীবন মিশনের 'হর ঘর জল হর ঘর নল' এই প্রকল্পকে পানীয় জলের সমস্যা সমাধানের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে প্রচার করা হচ্ছে, ঠিক সেই সময়ে তেলিয়ামুড়া মহকুমার উত্তর কৃষ্ণপুর এলাকা থেকে উঠে আসছে ভিন্ন এক চিত্র। স্থানীয়দের অভিযোগ, প্রায় এক বছর আগে বাড়ি বাড়ি পানীয় জল সরবরাহের জন্য সাপ্লাই পয়েন্ট তৈরি হলেও আজও তাদের ঘরে জল পৌঁছায়নি। এতে সরকারের দাবি এবং বাস্তবতার মধ্যে বিস্তর ফারাক স্পষ্ট হয়ে উঠেছে। উত্তর কৃষ্ণপুরের স্থানীয় বাসিন্দাদের জানান, প্রায় এক বছর আগে সরকারিভাবে বাড়ি বাড়ি পানীয় জল পৌঁছে দেওয়ার নাম করে সাপ্লাই পয়েন্ট স্থাপন করা হয়েছিল। সেই সময় প্রতিটি পরিবার থেকে প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করা হয় এবং এই আশ্বাস দেওয়া হয় দ্রুতই জল সরবরাহ করা হবে। কিন্তু প্রায় দীর্ঘ এক বছরেরও বেশি সময় পেরিয়ে গেলেও সেই সাপ্লাই পয়েন্টগুলো দিয়ে আজও জল আসছে না। তাই এক প্রকার বাধ্য হয়ে এলাকার মানুষ হয় সরকারি নলকূপ থেকে জল আনছেন অথবা নিজেদের খরচ বাড়তিতে জলের ব্যবস্থা করছেন, যা তাদের জন্য অতিরিক্ত বোঝা হয়ে দাঁড়িয়েছে। এলাকাবাসীর একাংশ এই পরিস্থিতির জন্য স্থানীয় গ্রাম প্রধান লিটন মল্লিক এবং শাসক দলের বিভিন্ন স্তরের নেতাদের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ এনেছেন। তাদের দাবি, স্থানীয় নেতারা সবকিছু জেনেও এই সমস্যা সমাধানে ভূমিকা নিচ্ছেন না।
উত্তর কৃষ্ণপুর।
এই যে এলাকাটার মধ্যে যে দেখলাম জলের পাইপ বসানো এবং জলের সাপ্লাই, এদিকে কি জল টল আয়নি?
জলের পাইপ আজকে এক বছরের উপর হয়েছে, পাইপ বয়ে গেছে। এরপরে মনে করেন 3 মাস পরে এরা ওই খুঁড়ি দিয়ে গেছে প্লাস্টার করে। এরপরে 2 মাস পরে এরা একটা পাথর বানাই গেছে ওই খুঁড়ির পয়েন্টের। এরপরে এক মাস পরে একটা কাগজ লাগাই গেছে। আজকে এক এটা ওই এটার মধ্যে আছে, কিতা জানি, এটার মধ্যে একটা সাপ্লাই পয়েন্ট লেখা, এটা আমরা ইংলিশ বুঝি না।
কাগজটা কিতা কাগজ লাগাই আচ্ছা।
তারপরে আজকে একটা বছর যাবত আমরা জল পাই না। এই জলের ভুক্তভোগী কইতে কইতে আর শেষ। কার কাছে যাই? মন্ডলের কাছে যাই, প্রধানের কাছে যাই, সবার কাছে যাই, মেম্বারের কাছে যাই, কিন্তু জলের সুবিধা আপনি নিজেও দেখতে যাইতে পারেন, পয়েন্ট একদম ল্যাংড়া হয়ে খাড়া হয়ে গেছে, কিন্তু জলের আর সুবিধা নেই।
কত পরিবার এদিকে থাকে?
এই পাড়াটার মধ্যে, এই আডিটার মধ্যে কমসে কম 16-17 পরিবার আছে।
কত জায়গা?
হ্যাঁ, এইটুকু জায়গাটা।
আর টোটাল কত জন?
টোটাল আছে তো 100-150।
12 জন
হইব, 150 পরিবার হইব।
এদিকে?
হ্যাঁ।
তো এই জলের লিগা এই এলাকার প্রধান মেম্বার কিছু
খুব দুঃখী, খুব দুঃখী। প্রধানের কাছে গেছি, প্রধান আইয়া দেখা যায়, কিছু তো আমরা আশ্বাস দেয় না যে।
নাম কি প্রধানের?
লিটন মল্লিক।
কিছু কয় না?
ওই তো তাইনারে তো আমরা কিতা কমু, তাইনারে তাইনে দেখাই, দেখাইলে পরে তাইনে দেখা যায়।
এটা কোন বিধানসভা এটা?
এটা উত্তর কৃষ্ণপুর বিধানসভা।
এলাকার মন্ত্রী মিনিস্টার আয়নি?
একবার তো আসলো এখানে, মেলার সময় একবার আসলো, এরপরে তো আর হ্যাঁ, ওই সময় আসলো, দেখছি।
ওই জুয়া দাঁড়ানোর লিগা? আর তো
এরপরে আর দেখছি না।
আর দেখছেন না এদিকে না?
কৃষ্ণপুর।
কোন কৃষ্ণ?
উত্তর কৃষ্ণপুর।
আচ্ছা, এনাদের বাড়ি বাড়ি যে সাপ্লাই আছে, জল টল পাননি আপনারা?
আমরা এদিকে জল নাই, জলের যে কষ্ট।
ইয়ে করছে, এই কবে থেকে পান না এই সাপ্লাই দিয়া?
সাপ্লাই দিছে প্রত্যেকে কয়েকদিন আইছে, একটু ইয়া ইয়া ভরছে।
কত নিচে সাপ্লাই দিচ্ছে যে?
সাপ্লাই দিছে তো বালা দিন হয়েছে যে হ্যাঁ, এক বছর তো হইব।
এত জল পান না?
না, জল আয় না।
কই থেকে আপনারা জল খান?
জল খাই ওই তো এই টিপকল থেকে।
নিজেরা বয়েছেন?
না, সরকারি ওইটা জিএমসি বাগানের কল।
আচ্ছা।
নষ্ট হয়ে গেলে আমরা ঠিক করন লাগে, আমরা
তো এই এখন এই জল যায় না, জানাইছেন নি এলাকার প্রধান মেম্বার?
জানাইছি। প্রধানটা তো আমি 2-3 দিনও কইলাম, আমি কই আমরা দিকে জল পাই না, প্রধানে কয় দেওয়া হইব।
নাম কিতা প্রধানের?
প্রধানের নাম জানা কি তার লিটু ডাহে, লিটু, লিটন মল্লিক, লিটন মল্লিক।
কত পরিবার এদিকে আছে?
এদিকে আছে 100-র মতো।
সবাই জলের সমস্যা না?
এটা উত্তর কৃষ্ণপুর।
আচ্ছা, এই যে আপনার বাড়ির যে জলের যে ইয়েটা দেখেছে, এই সাপ্লাইটা দেখেছে, এটা কবে দেখেছে?
ওই তো এক বছর হয়ে গেছে।
জল টল পাইছেন নি?
জল টল হয়েছে না এখন।
তো আপনারা জল কিভাবে খান?
ওই তো নিজে কল দিছি, কল দেওয়া কে কলেতে জল খাই, জল ছাড়া কে চলন জীবনে।
তো জল জানায় এলাকার যে মেম্বার আছে, প্রধান আছে, তারা কিছু কইছেন না?
কইছি না, এরা তো সাপ্লাই বয় দিয়ে গেছে, জেরক্স ফেরক্স দিছি, আধার কার্ডের, আই কার্ডের, কইছে জল চালু হইব, এবার চালু হইছে না।
এক বছর মধ্যে একদিনও জল হয়েছে না? যে সময় স্টার্ট মানে বয়া গেছে, একবারও হয়েছে না জল?
একদম আছে না।
তো এখন কি আপনারা মানে হ্যান্ড টিউবওয়েল না? এটা কোন জায়গায় কইছেন এটা?
এটা উত্তর কৃষ্ণপুর।
এমনি জলের সমস্যা আছে না আর?
ও তো সাপ্লাই দিছি, সাপ্লাই আইয়া নাই ঋতু, এখন কল দেওয়া না করলে তো জল ব্যবহার করি, নাহলে তো জল ছাড়া তখন গেল।
কেমন টাকা খরচ করেছেন কল যে পাইছেন?
কল 7,000 টাকা দিছি।
জল পাইছেন আপনারা?
না, আমি একদিন জল পাইছি না।
কি কারণে পাইছেন না?
কি কারণে পাইছে না, হেরা কইতে আমি কেমনে কমু? আধার কার্ডের জেরক্স নিছে, সব কিছু নিছে, কইছে জল দাও হইব, ঠিক আছে জল দাও, এখন জল যায় না।
কেডা করছিল, কারো তো কইতে পারেন আধার কার্ড কই নিয়ে দিছেন?
না? এরার তো আমি চিনি না দাদা। আধার কার্ড নিয়ে দিছি, কার দিছি আধার কার্ড? প্রধানের ভাই।
প্রধানের ভাই কোন নাম কি প্রধান ভাই? প্রধানের নাম কি এলাকার?
প্রধানের নাম লিটন মল্লিক।
হ্যাঁ। এটা কোন জায়গা এটা?
এটা উত্তর কৃষ্ণপুর।
কত পরিবার আছে এদিকে?
100 পরিবার।
কেউ জল পাইছে না?
না।
খালি বয়ে গেছে?
হ্যাঁ, যা স্যাম্পল।
মানে কত নিয়েছে এটা?
দিছে এক বছর দিছে, আর বয়সে যে এক বছর দিছে, এক বছর ভিতরে একদিনও পাইছি না, করতেছি না।